স্বাধীন বাংলাদেশ, কেমন স্বাধীন বাংলাদেশ যে বাংলাদেশের মানুষ রাত্রে ঘুম আসতে পারে না।
হুম, এই দেখানোর কোনো কারণ নাই।
রাত থেকে সজাগ আছি, সেই 2টা থেকে সব জায়গায় মানুষ সজাগ হয়ে গেছে, ঘুম আসতে পারতেছি না। আশেপাশের মানুষ, এই যে এখানে দোকানপাট, যাদের দোকানপাট ছিল তারাও বসেছিল, সবাই হাতে লাঠিসোঁটা নিয়ে বের হইছে। আশেপাশের মানুষ আর অনেক দূর থেকে মাইকের শব্দ ভেসে আসছে। আমাদের এখানেও মাইকিং করা হয়েছে, কারণ থানায় কেউ নাই, লোকজন নাই, কেউ নাই, মানে একটা কি বীভৎস একটা অবস্থা। হয়তো রাস্তায় আর্মি নেমেছে আমাদের এই দিক দিয়ে, শব্দ শোনা যাচ্ছে আর কি। বসে আছি, এটা কি একটা আতঙ্কের মধ্যে জীবন পার করা হচ্ছে। মানুষ মানুষের জন্য একটু মায়া মহব্বতও নাই। এই যে দুজন লোক হেঁটে যাচ্ছে, সবাই পাহারা দিচ্ছে আর কি, কিছু করার নাই। তো ভয়ঙ্কর অবস্থা। আগে শুধু শুনতাম যে ডাকাতি হচ্ছিল, হইছে, এখন এই জেনারেশনে এসে দেখি যে প্রকাশ্যেই হয়, প্রকাশ্যেই ডাকাতি হচ্ছে, প্রকাশ্যেই সব কিছু নিয়ে যাচ্ছে। এখন রাত 3:35 বাজে, 2টা থেকে সজাগ বসে আছি, ঘুম আসতেছে না, সবাই আল্লাহ আল্লাহ করেন।